নাইনটি নাইন কোনো নিজে নষ্ট হয়ে থাকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আমি লাইভে চলে এসেছি। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই জানেন আমি ফানি ভিডিও করি, তো আমি যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি, তো আমার চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশেষ করে আমি দীর্ঘদিন পর আমি লাইভে চলে এসেছি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। তো আমার লাইভটা যে যেখান থেকে দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন। আর আমার লাইভটি সকলে শেয়ার করে দিবেন যাতে বন্ধু বান্ধবের কাছে চলে যায়। আমার লাইফে যারা এখনও যোগদান হননি তো সকলে যোগদান হবেন। আর বিশেষ করে যারা লাইফে যোগদান করেছেন সকলে একটু কমেন্ট করবেন, আর আমার ভিডিওটুকু কেমন হয় তা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
তোমার তো এই মাইকালে তো মনটা বুঝে
সকলের কাছে আন্তরিক অভিনন্দন আর শুভেচ্ছা জানাই আমি।
খারাপ দিয়ে মাইকা খায় দেওয়া খারাপ লাগে বল।
আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা একটু কমেন্টে জানিয়ে দিবেন। যে যেখান থেকে আমার ভিডিওটুকু দেখছেন, আমার লাইভটা দেখছেন, সকলে একটু কমেন্টে কমেন্টে জানিয়ে দিবেন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন।
আরে
আমার দেশ ও দেশের বাইরে থাকে যারা আমার এই লাইভটি দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাই, সকলকে মোবারকবাদ জানাই। সকলেই আমার লাইফে যোগদান হবেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা সকলেই জানেন যে আমি ফানি ভিডিও করি, তো আমার ভিডিওটুকু আপনাদের কেমন লাগে তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আল্লাহ বটের বাচ্চা বট।
আর আমার এই চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। আপনাদের পরামর্শ আমি চাই।
যেন আমি আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। তো আমার এই লাইভটি কে কোথায় থেকে দেখছেন তা সকলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার ভিডিওটুকু আপনাদের কাছে কেমন লাগে তা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর বিশেষ করে যে যেখান থেকে লাইভটি দেখছেন তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সকলেই আমাকে চিনেন এবং যারা না চিনেন তারা তাদেরকে বলছি যে আমার যে চ্যানেলটি আছে সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি আরও ভালো ভালো বিনোদন দিতে পারি আর আপনাদেরকে যেন নতুন কোনো কিছু দিতে পারি। তা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, যেন আপনাদেরকে আমি ভালো ভালো বিনোদন দিতে পারি, এই চেষ্টা যাতে আমি করতে পারি। আর কমেন্টের বক্সে যদি কমেন্ট বক্সে যদি আপনারা জানিয়ে দেন যে আমার ভিডিওটুকু কেমন হয়। তা অনেক ভাইয়েরাই আমার লাইভটি দেখতেছেন, তো আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা যে আমার এই অদমের লাইফে আপনারা চলে এসেছেন। আসলে আমি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে ফানি ভিডিও করি, আপনারা জানেন সকলেই। তো অনেক দিন ধরে আমি ফানি ভিডিওটুকু করতেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আসলে আমি ভাই অত পাং ফাং ঠাং করতারি না ভাই, আমাকে আপনারা এভাবে এখন লাইফে আপনারা আমাকে যেভাবে দেখতেছেন এভাবেই আমি ভিডিওটুকু এভাবেই করি। তো আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি আরও দূরে এগিয়ে যেতে পারবো।
তো আমি আসলে আপনাদের দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের সহযোগিতায় যেন আমি আরও দূরে যেতে পারি। আর আমার চ্যানেলটি সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিশেষ করে আমি আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারি তা আমি জানি না। তো হাসি খুশি নিয়ে মানুষের জীবন কাটাতে হয়। আসলে আমার যে আগে যে একটা গ্রুপ ছিল, একটা টিম ছিল ভিডিও করার মতন, এটা আর এখন নেই। তো আমার যতটুকু সমর্থে কুলা বা আমার যতটুকু এত হ্যাঁ তখন আমি একজন একজনকে নিয়ে ভিডিও বানাই। তো আমি সবসময় ফানি ভিডিও যাতে বানাতে পারি তা আমাকে আপনারা একটু সহযোগিতা করবেন। তো সকলের কাছে আমি দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন। তো আমি যাতে ভালো ভালো বিনোদন আপনাদেরকে দিতে পারি এই দোয়াটুকু আমার জন্য করবেন। আর বিশেষ করে আমি আপনাদের কতটুকু বিনোদন দিতে পারি তা আমি জানি না। তো ধন্যবাদ জানাই আমার ভাইদেরকে যারা আমার ভিডিওটুকু দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। এবং আমি আমার এলাকাবাসীকে ধন্যবাদ জানাই যারা আমাকে উৎসাহ দেয় এবং ভিডিওটুকু বানানোর জন্য আমাকে আরও অনুগ্রহ করে তুলে।
বাচ্চা এক নম্বর
ধন্যবাদ জানাই আমার বিদেশি প্রবাসী ভাইদের, যারা আমার ভিডিওটুকু দেখে লাইক কমেন্ট শেয়ার করে। ধন্যবাদ জানাই আমার দূর দূরান্তের প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুদের। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধই রাখবো যে আমার ভিডিওটুকু আপনারা দেখে কতটুকু আনন্দ পেয়েছেন তা আমি জানি না, কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমার ভিডিওটুকু আপনাদের কেমন হয়। আপনাদের সকলেরই সহযোগিতা আমি চাই। আসলে একজনের সহযোগিতা ছাড়া আর একজন উঠতে পারে না। তো আমি আপনাদের দোয়া চাই এবং সহযোগিতা চাই, সকলেই আমাকে সহযোগিতা করবেন, যেন আপনাদের উসিল্লায় যেন আমি আরও দূরে এগিয়ে যেতে পারি। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং সকলেই আমাকে সহযোগিতা করবেন। আমি আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমি পরিশ্রম করে যাচ্ছি। তো আল্লাহ পাক আমাকে এই পরিশ্রম কবে যেন সফলতা করবে তা আমি নিজেও জানি না। তো আপনাদের দয়ায় ভালোবাসায় যেন আমি দূরে যেতে পারি। সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকলেই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের ভালোবাসার কথা বা আপনাদের সহযোগিতা আমার বারবার মনে পড়বে। তো অনেক ভাইয়ারা আমার লাইভ দেখতেছেন, তো কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন সকলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর বিশেষ করে অনেক ভাইদের কাছে আমার অনুরোধ রইল, যারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন দেখতেছেন সকলেই একটু কমেন্ট করবেন। আর বিশেষ করে সকলেই আমার লাইভটা একটু শেয়ার করে দেন, যাতে বন্ধু বান্ধবের মধ্যে লাইভটা ছড়িয়ে যায়। তো অনেক দিন পর অনেক দিন পর আমি লাইভে চলে এসেছি। আসলে আপনাদেরকে আপনাদের সাথে দেখা করার জন্য আমি লাইভে চলে এসেছি। তো সকলে একটু লাইভটা শেয়ার করে দেন।
আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমি অনেক পরিশ্রম করতেছি, অনেক কষ্ট করতেছি। তো আপনাদের সহযোগিতায় যদি আল্লাহ পাক আমাকে একটু মানে দূরে দূরে নিয়ে যেতে পারে। তো আর কয়েক মিনিট লাইভে থাকবো, তো সকলে আমার সাথে থাকুন। আর আমি ধন্যবাদ জানাই যারা যারা আমার লাইভটি দেখতেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। সকলের কাছে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই সকলকেই যারা আমার লাইফে যোগদান হয়েছেন এবং আমার লাইফটা যারা দেখতেছেন, সকলের কাছে অপুরন্ত ভালোবাসা রইল। এবং আপনাদের কাছে আমার এটাই অনুরোধ রইল, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটুকু কেমন হয় তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার করে দিবেন। তো আমি আপনাদের কাছে এই আবেদনটাই করি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আর কিছুক্ষণ থাকবো, আপনারা সকলে আমার সাথে একটু থাকেন। আর যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটুকু আপনাদের কাছে কেমন লাগে তা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটুকু যদি আপনাদের যারা যারা আমার ভিডিওটুকু দেখেন তা একটু ভিডিওটা শেয়ার করে, লাইক করে, একটু কমেন্ট করে একটু সহযোগিতা করবেন আমাকে, কারণ আমি আপনাদের ভালোবাসা চাই। আর আপনারা আপনাদের ভালোবাসা ছাড়া আমি কোনো সময়েই আমি কোনো সময়ে উঠতে পারবো না। আর আসলে একজন আর একজন ছাড়া কোনো সময় উঠতে পারে না। তো আমি শুধু আপনাদের দোয়া চাই আর সহযোগিতা চাই। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, একটু সহযোগিতা করবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো।
মিতে মাথা।
তো আমার এই লাইভটি যে যেখান থেকে দেখছেন তা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটুকু যারা দেখেন তারা একটু কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আপনাদের সহযোগিতা চাই। আমার ভিডিওটুকু কেমন লাগে তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অপুরন্ত ভালোবাসা রইল তাদের জন্য। আর এই আপনারা জানেন যে আমি ফানি ভিডিও করি, ফানি ভিডিও কেমন দেখা যায় তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার অনেক ভাই বন্ধুগণ, আত্মীয় স্বজন আমার লাইফে যোগদান হয়েছেন, সকলকে জানাই ধন্যবাদ, মুবারকবাদ এবং একরাশ রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানাই সকলকেই যে আমার লাইফে আপনারা যোগদান হয়েছেন। আল্লাহ পাক আপনার আপনাদের সকলকেই সুস্থ রাখুক, ভালো রাখুক। আর বিশেষ করে অনেক ভাই বন্ধুরা আমার লাইফে যোগদান হয়েছেন, দুই একটু কমেন্ট করতেন তাহলে ভালো হতো। আমার লাইফটি একটু শেয়ার করে দিবেন। তো আসলে আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে আমি ভিডিও করে আসছি, তো আপনাদের সহযোগিতা চাই, সকলেই আমাকে একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে ভালো কিছু আপনাদেরকে দিতে পারি তা আমি চেষ্টা করব। যাতে আপনাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর আপনাদের সহযোগিতা চাই। আমার ভিডিওটুকু কেমন হয় তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমার অনেক ভাই অনেক ভাই বন্ধুগণ আমার লাইভটি দেখতেছেন, সকলকে আমি ধন্যবাদ মুবারকবাদ জানাই এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা কমেন্ট করতেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই যে আমার লাইফে আপনারা যোগদান হয়েছেন।
হাই হাই রে
আর আপনাদেরকে যেন আমি ভালো ভালো কোনো কিছু দিতে পারি এবং যাতে ভালো ফানি কন্টেন্ট দিতে পারি, সকলেই আমার জন্য দোয়া করবেন। আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, একটু বুদ্ধি পরামর্শ দিবেন যাতে আপনার আপনাদের ফানি ভিডিও কেমন লাগে তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কারণ ফানি ভিডিও তো নাটকও আমি করি, আপনারা জানেন যে এই একটা হ্যাঁ একটা ভিডিও শুটিং করেছি যে কামলার দাম কত, এটা মঙ্গলবার রাত আট ঘটিকায় ভিডিওটি আপলোড করা হবে।
দে আরো মজা লাগে তুই
তো সকলেই ভিডিওটি একটু দেখবেন, আসলে নাটকটি কেমন হয়েছে তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
মঙ্গলবার রাত আট ঘটিকায় আমার এই ভিডিওটি আপলোড করা হবে। আমি আবারও বলছি, মঙ্গলবার মঙ্গলবার রাত আট ঘটিকায় আমার এই ভিডিওটি আপলোড দেওয়া হবে। তো কামলার দাম কত, কামলার দাম কত ভিডিওটি রাত বা আটটার সময়, মঙ্গলবার রাত আটটার সময় ভিডিওটি আপলোড দেওয়া হবে। তো সকলেই একটু ভিডিওটি দেখবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের ভালো কিছু দিতে পারি, যাতে সুন্দর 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 বিনোদন দিতে পারি। তো অনেক ভাই বন্ধুগণ আমার লাইফে যোগদান হয়েছেন, তো সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাই যারা আমার লাইফে এসে আমাকে সহযোগিতা করছেন এবং আমার লাইফটাকে যারা শেয়ার করে দিয়েছেন, আমি সকলের কাছে কৃতজ্ঞতা। তো আমি আপনাদের পরামর্শ চাই, সকলেই আমাকে একটু পরামর্শ দিবেন এবং এবং সকলে একটু আমাকে একটু সহযোগিতা করবেন, যাতে আমি আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। তো আসলে অনেকক্ষণ হয়েছে আপনাদের আপনারা আমার সাথে ছিলেন, তো যারা যারা আমার সাথে ছিলেন আমি সকলের কাছেই কৃতজ্ঞতা জানাই। আর সকলেই আমাকে একটু সহযোগিতা করবেন। আর আমার ভিডিওটুকু কেমন হয় তা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে ভালো ভালো বিনোদন আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আধা ঘন্টা হয়েছে।